আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি একটা ফ্লাওয়ার মিল। এখানে ফ্লাওয়ার মিলের কার্যক্রম কেমন হয়, গম রিসিভিং থেকে শুরু করে গমটাকে প্রসেস করে কিভাবে ক্লিনিং, কনভেয়ারের মাধ্যমে সেটা কিভাবে আমাদের আর একটা স্টেপে যাবে, স্টেপ বাই স্টেপ ট্রাক থেকে গমটা নামছে। এখানে নেটিংয়ের ব্যবস্থা করা আছে। এখানে গমের সঙ্গে যদি কোনো এক্সট্রিনিয়াস ম্যাটার, প্লান্ট পার্টস বা বড় ধরনের কোনো লোহা লক্কর এটা সেটা যদি থাকে এখানে ধরা পড়বে। ডাস্ট থাকলে ডাস্ট কালেক্টর আছে, তার মাধ্যমে ডাস্ট বাইরে চলে যাবে। এলিভেটরের মাধ্যমে আমরা গমটাকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করি। পার্শ্ববর্তী যে ভার্টিক্যালি এলিভেটর আছে সেটার মাধ্যমে গমটা আমাদের সর্বোচ্চ পাঁচতলায় চলে যাবে। ওখান থেকে স্টেপ বাই স্টেপ পরবর্তী সুপার ক্লিনার আছে সেখানে আসবে। সুপার ক্লিনারের মাধ্যমে গমের মধ্যে যত ধরনের ডাস্ট, ময়লা, ছোটোখাটো বালি, নুড়ি, ছোট পাথর সব আলাদা আলাদা সেপারেশন হবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন পাইপ সংযোগ করা আছে, নিচে কালেক্টর বস্তাও লাগানো আছে যেখানে সেগুলো ধরা পড়ে যাবে। তারপর উপরে আরো গমের গ্রেডিং করা হবে, বিভিন্ন সাইজের গম, ছোট, মাঝারি, বড়, সেগুলো আলাদা হবে। সেগুলো আলাদা হয়ে বিভিন্ন সাইলোতে চলে যাবে। সাইলোতে যাওয়ার পর সেগুলোকে আমরা ওকে স্টোরেজ করব। স্টোরেজ করার পর ডাম্পিংয়ের ব্যবস্থা আছে। আমরা পাইপের মাধ্যমে সে গমটাকে ওয়াশিং জোনে নিয়ে যাব, ওয়াশ করব, ক্লিনিং করব, ডাম্পিং করব। গম সাধারণত গম থেকে ময়দা করার জন্য আমরা গমকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্টোরেজ ব্যবস্থা করি। স্টোরেজ থেকে আমরা ডাম্পিং, গমে যতটুকু পানি বা ওয়াটার অ্যাবজর্পশন করার প্রয়োজন হয় সেটুকু করি। ফার্স্ট টাইম করা হয়। সেকেন্ড টাইমে যদি আবার ময়েশ্চার আমরা চেক করে যদি মনে হয় যে ওকে আরেকটু ওয়াটার অ্যাবজর্পশন করানো দরকার, সেকেন্ড টাইমে আমরা আরেকটু ওয়াটার অ্যাবজর্পশন করাই। করার পর ওকে আবার আমরা সেকেন্ডারি যে আমাদের সাইলো আছে সেখানে রাখি। সেখানে রাখার পর স্টেপ বাই স্টেপ আমরা ওটাকে কি করি, মিলিংয়ে নিয়ে চলে যাই। আর আমাদের প্ল্যানটা সম্পূর্ণ অটোমেশন, আপনারা দেখেছেন একটু আগেই যে কিভাবে এখান থেকে নুড়ি ময়লা আলাদা আলাদা করা হচ্ছে। এইটা যে মেশিনটা এখন দেখতে পাচ্ছেন এটার নাম আমাদের সুপার ক্লিনার। এখান থেকে গমটাকে মানে এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় যাতে এখানে কোনোরূপ ময়লা বা ছোটখাটো ঘাসের দানা বা বিচি কোনো কিছু থাকবে না, শুধু আমাদের কাঙ্ক্ষিত গমই থাকবে। সেই গমটা নিয়েই আমাদের কাজ। এইভাবে আমরা তার পরের স্টেপে চলে যাব। আর আমাদের মেশিনটা অটোমেশন, একদম পিএলসির মাধ্যমে কম্পিউটারাইজ, এখানে সব কিছু সফটওয়্যারে দেয়া আছে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রাম অনুযায়ী স্টেপ বাই স্টেপ এটা চলতে থাকে। এটা আমাদের যেটাকে আমরা বলি আর কি গমের এখান থেকে গমের উপরের যে হাক্স আছে, আমরা যে তুষ বলি বা হাক্স বলি, এটাকে খোসা প্রথম স্টেজে এটাকে আলাদা করবে। এরকম আমাদের কয়েকটা রোলার আছে, স্টেপ বাই স্টেপ। এটা মাদার রোলার, মাদার রোলারে ফার্স্ট স্টেপে গমটাকে করা হয়, উপরের অংশটাকে আলাদা করা হয়। এইভাবে স্টেপ বাই স্টেপ আমাদের ইয়ে আছে। গমের কয়েকটা অংশ থাকে, হ্যাঁ, বডির অংশ, মাঝারি অংশ, ভেতরের অংশ, বিভিন্ন অংশ থেকে বিভিন্ন প্রোডাক্ট তৈরি হয়। হ্যাঁ, কিছু অংশ থেকে ধরেন যে তৈরি হবে সুজি, কিছু অংশ থেকে ময়দা, কিছু অংশ থেকে আটা, আর কিছু অংশ থেকে তুষ তৈরি হবে, যেটাকে আমরা হাক্স বলে থাকি। এই তুষও দেখা যাচ্ছে দুই প্রকারের হয়ে থাকে এই ধরনের প্রসেসে, যেটাকে আমরা চিকন ভুসি বলি, মোটা ভুসি বলি। আর গম প্রসেস করার পর যে ভিতরে যে শ্বাস, সেটা থেকে আমরা যদি মনে করি যে আমরা শুধুই ময়দা বানাবো, আমরা ওটাকে মিলিংয়ে দিয়ে ময়দা করে ফেলতে পারি। আর আমরা যদি মনে করি না, এখানে আমরা কিছু সুজিও নেব, যেটা গুঁড়ি গুঁড়ি আমরা যেটা গ্র্যানুলস ফর্মে, সে সুজি হিসাবে আমরা কিছু নিয়ে নিতে পারি। তারপরে চলে যাব আমরা মানে ময়দার মিলিংয়ে, মানে ফাইন পাউডারে। ফাইন পাউডার হওয়ার পর সেটা আমাদের সবকিছুই যেগুলা আমাদের এক স্টেপ থেকে আর এক স্টেপে যায়, সেখানে এয়ার ভ্যাকুয়ামের মাধ্যমেই সবকিছু টানা হয়। এখানে এয়ার ভ্যাকুয়ামের পদ্ধতিতেই টানা হয়। এখানে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফিল্টার লাগানো থাকে, যাহাতে করিয়া আমাদের ফ্লোরে কোনো ডাস্টই না হয়। সে ডাস্ট কালেক্টরও আমাদের লাগানো আছে, কোনো সমস্যা নেই। তারপরে এখান থেকে যে ময়দাগুলো আমরা পালাম ইন্টারমিডিয়েট ময়দা, সেটা আমার ফিনিশিং এর জন্য আবার আরেকটা স্টেপে যায়। আপনারা দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা রোলার এখানে মিলিং হয়, গ্রাইন্ডিং হয়। তারপরে এর ভেতরে আমাদের ফিল্টারও লাগানো আছে। ফিল্টার that means যেটাকে আমরা শিফটার বলে থাকি। আমরা দেখা যাচ্ছে 180 মাইক্রনে এই ময়দাকে পাস করি ফাইন পাউডার হিসাবে গ্রহণ করার জন্য। তারপরে পাস হয়ে আমাদের মানে পাইপ লাইনের মাধ্যমে, আগেই বলেছি সবকিছু আমরা এটা ভ্যাকুয়াম পদ্ধতির মাধ্যমে আমাদের কালেক্টরে চলে যায়। নিচে আমাদের কালেক্টর ইয়ে আছে, ময়দাটাকে ধরে ধরে রাখার যেটাকে বলা হচ্ছে বড় বড় সাইলো আছে, সাইলোতে জমা হয়। সাইলো থেকে আমরা পরে কি করি, আমাদের পরিমাণ মতো ব্যাগে 50 কেজির ব্যাগ হোক আর 25 কেজি, যেটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিস, সেই প্র্যাকটিস অনুযায়ী দেখেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইলোর মাথায় মানে কত সুন্দর করে বেল্ট সিস্টেমে আমরা ব্যাগকে লাগিয়ে দেই, আর নিচে আমাদের লাগানো থাকে হলো ওয়েট ব্যালেন্স। নির্দিষ্ট পরিমাণ যখন ময়দাটা চলে আসে আমাদের বস্তায়, তখন আমরা ওটাকে স্টপ করে দেই। ওখানে আমাদের স্টপ বাল্ব লাগানো আছে প্রত্যেকটা ইয়ার সাথে, সাইলোর সঙ্গে। দেন আমরা ওটাকে মানে ওয়েট যাতে কম বেশি না হয়, পরে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে 200, 100, 500 গ্রাম যদি কম বেশি পড়ে সেটাকে আমরা অ্যাডজাস্ট করি। যেটা বস্তাকে আমরা আগেই টিয়ার করে নেই যাতে ওয়েটে কোনো পার্থক্য না ঘটে। দেন আমরা ওটাকে কি করি, ওয়েট অ্যাডজাস্ট করার পর আমাদের অটোমেটিক যে মেশিন আছে, সুইং মেশিন, সেটা দিয়ে ট্যাকিংয়ের মাধ্যমে আমরা সেলাই করি এবং আমাদের বস্তার সঙ্গে ছোট ছোট ট্যাগ লাগানো থাকে, যেখানে manufacturing date, expire date, batch number, traceability এক কথায়। কারণ ইন ফিউচার যদি আমাদের এই প্রোডাক্টে কোনো রকম কোনো ইয়া থাকে, যাতে আমরা খুব সহজেই একে টেস্ট করতে পারি যে এই প্রোডাক্টটা কোন ডেটে হয়েছে বা এর কোয়ালিটি কি ছিল না ছিল, যেটা আমাদের কোয়ালিটি কন্ট্রোল খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে, কিউসি করে। যা যা টেস্ট করার দরকার অ্যাজ পার BDS BSTI নির্দেশনাবলী অনুযায়ী। আমাদের ফ্লোরটা দেখছেন কত সুন্দর অ্যাপেক্সি করা, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো মাকড়সা বা এটা সেটা নাই। আসলে।